হিন্দু সংখ্যালঘু ভাইরা যারা আছেন ভিন্ন মতাবলম্বী যারা আছেন তাদের ঘর বাড়ি সহায় সম্পত্তি উপাসনালয়কে যে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার বিষয়টাকেও আমরা গুরুত্ব দিয়েছি ভিতরে প্রত্যাহার করতে হবে সাথে করে যারা হত্যাকাণ্ড ঘুরেছে হত্যাকাণ্ড ঘটিয়েছে যারা হত্যাকাণ্ডে উস্কানিদাতা মদতদাতা নির্দেশদাতা বিশিষ্ট সরকারের

সুন্দর উত্তর দিয়েছেন আমাদেরকে আশ্বাস দিয়েছেন আমরা আমার সঙ্গে দলে দলের সম্মানিত সহসভাপতি মৌলানা আব্দুল সাহেব রয়েছেন আমি মহাসচিব মঞ্জুর ইসলাম আফিন্দি বলছি এবং মৌলানা মুফতিমজ তাজিম সাহেব বলছেন সাংবাদিক ভাইরা আমরা সুনির্দিষ্টভাবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আজকের স্বাভাবিক কিছু প্রস্তাবনা করেছি তুলে ধরেছি তন্মধ্যে উল্লেখযোগ্য বিষয় হল যে রাষ্ট্রের সমস্ত সেক্টর এই পতিত স্বৈরাচার সরকারের আমলে ধ্বংস হয়ে গেছে এগুলোকে পুনর্গঠন করা সংস্কার করা আইন শৃঙ্খলা স্বাভাবিক করা অর্থনীতির চাকা চালু রাখা সচল রাখা এবং পিলখানা ট্রাজিডি সাত ট্রাজেডি দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলন সর্বশেষ দুই হাজার সালে আন্দোলনে ব্যাপকভাবে গণহত্যা চালানো হয়েছে আমরা সকল গণহত্যা এবং নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করার আমরা বিচার চেয়েছি এই জায়গাটাতে কথিত সরকারের যারা যারা যুক্ত সকলকে আমরা বিচারের আওতায় আনবার জন্য দ্রুত বিচারের আওতায় আনবার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করেছি এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ১৩ সালে এর হেফাজতের অস্ত্র মামলা আলিমাদের বিরুদ্ধে রয়েছে এবং আলেমরা দুই হাজার একুশ সালে তেরো সালের মামলায় কেউ দশটা কেউ বিশটা কেউ চল্লিশটা মামলায় দীর্ঘদিন জেল খেটেছেন আজও নিয়মিত হাজিরা দিয়ে শিকার হতে এই মামলাগুলো মাসখানেক সময়ের মধ্যে আমরা নিষ্পত্তি করবার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছি তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন আমরা সহযোগিতা করবার জন্য আমরা ওনাকে প্রতিশ্রুতি দিয়েছি হিন্দু সংখ্যালঘু ভাইরা যারা আছেন ভিন্ন মতাবলম্বী যারা আছেন তাদের ঘর বাড়ি সহায় সম্পত্তি উপাসনালয়কে যে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার বিষয়টাকেও আমরা গুরুত্ব দিয়েছি হ্যাঁ দুর্গাপূজার সামনে আসতেছে আইন শৃঙ্খলার জন্য কোনো ব্যত্যয় না ঘটে এবং কেউ যেন ঘোলা পানিতে মাছ শিকার করার সুযোগ না পায় সরকার যেভাবে এখানে সজাগ সতর্ক দৃষ্টি রাখে আমরা যারা দেশবাসী দেশপ্রেমিক আমরা যারা আছি সবাই কাঁধে কাঁধ আমরা এই জায়গাটাতে অতন্দ্র প্রহরী হিসাবে দায়িত্ব পালন করব এটা আমরা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছি আমরা সেই উত্তরে সেই জায়গাটাতে বলেছি আপনার যে প্রশ্ন যে একটা সদ্য ভূমিষ্ঠ নবজাতককে যদি হাঁটতে বলা হয় দৌড়াতে বলা হয় এটা সম্ভব না সেই জায়গাটা প্রয়োজনীয় সংসারের কাজগুলো শেষ করে যৌতিক যৌক্তিক একটা সময়সীমার মধ্যে জাতির কাছে একটা সময়সূচি উপস্থাপন করা যাচ্ছি লেভেল প্লেইং ফিল্ড সবার জন্য সব দলের জন্য সমান সুযোগ এরকম একটা পরিবেশ তৈরি করার দিকে ওনারা আস্তে আস্তে অগ্রসর হবেন আমরা এমনটাই প্রত্যাশা করছি